এডিটিং জোড়াপোখর।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। এখান থেকে আপনি প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। তারপর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। 9 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো তিনটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তিনটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট হয়ে যাবে। এখন এখানে দেখতে পারবেন অ্যাড অডিও করে একটা অপশন আছে, এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। একটা 15 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইনপুট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা এই লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে ছবিগুলো বরাবর আসবেন। এইখান থেকে আপনি ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে তিনটা ছবি লেয়ারে ক্লিক করে এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। এখন এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। ছবির আমরা ডিউরেশন বসাবো, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশে ধরে এইখান থেকে কমিয়ে প্রথম ছবি ডিউরেশন 1.7 সেকেন্ডস রাখবেন এখান থেকে। তারপর দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে আপনারা 2.2 সেকেন্ডস রাখবেন। আর 3 নম্বর ছবিটাকে আপনারা এখান থেকে অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো, তার জন্য নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে বাউন্সি রাশ করে একটা অ্যানিমেশন পাবেন, এখান থেকে এটাকে সিলেক্ট করতে হবে। এটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার বাউন্সি রাশটাকে সিলেক্ট করবেন। একই নিয়মে তিনটা ছবিতে বাউন্সি রাশ অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিক মার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর চলে আসবেন। তারপর নিচে একটা ব্যাক বাটন আছে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। এইখান থেকে আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। দুইবার ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে একটা ইফেক্টস অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ভিডিও ইফেক্টসে ক্লিক করে দিবেন। ভিডিও ইফেক্টসে ক্লিক করার পর উপরে অনেকগুলো ক্যাটাগরি আছে, এগুলো একটু বাঁ দিকে দিয়ে নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে চলে আসবেন।
নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে আসার পরে এখানে দেখতে পারবেন যে শেক নাম করে একটা ইফেক্টস আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। এটার উপরে ক্লিক করবেন, দেখতে পারবেন এটার উপরে আবার অ্যাডজাস্ট লেখা আসবে, এখান থেকে অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে এটার ইন্টেন্সিটিটাকে কমিয়ে আপনারা 15 পর্যন্ত করে দিবেন এখান থেকে। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা এই ইফেক্টসের লেয়ারটার শেষ অংশ ধরে এইখান থেকে এটাকে বাইরে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এখন এখানে আমাদের কিছু করতে হবে না, নিচে একটা ব্যাক বাটন আছে, এখান থেকে এই ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারবেন যে একটা এক্সপোর্টের অপশন আছে, এখান থেকে গিয়ে এক্সপোর্টের অপশনে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে একটু অপেক্ষা করতে হবে, এখানে 100% পর্যন্ত প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।